হাই, আমি শান্ত, welcome to Bekkha Vai। যদি আমরা নানা রকমের খাবার ও পানীয় খাই, সেগুলো আমাদের শরীর থেকে বের হওয়ার সময় হয় বাদামি অথবা হলুদ। আসলে আমাদের হজম প্রক্রিয়া খাবারের সব রং ধ্বংস করে দেয় আর অবশিষ্ট অংশকে ধূসর পদার্থে পরিণত করে। কিন্তু আমাদের পায়খানা ও প্রস্রাবের রং খাবার থেকে আসে না, বরং রক্ত থেকে আসে। আমাদের শরীর প্রচুর পরিমাণে লাল রক্তকণিকা তৈরি করে, কিন্তু এই কণিকাগুলো নিজেদের মেরামত বা সংরক্ষণ করতে পারে না। তাই কয়েক মাসের মধ্যেই এগুলো এতটাই দুর্বল হয়ে পড়ে যে তাদের অবসরে যেতে হয়। যদি সব মৃত লাল রক্তকণিকা সরাসরি টয়লেটে চলে যেত এবং তাদের সঙ্গে অক্সিজেন ও আয়রন নিয়ে যেত, তাহলে আমাদের পায়খানা ও প্রস্রাবের রং হতো লাল। কিন্তু পাশাপাশি আমাদের শরীরে নতুন রক্তকণিকা তৈরির জন্য প্রয়োজনীয় আয়রন শেষ হয়ে যেত আর আমরা মারা যেতাম। তাই আমাদের শ্বেত রক্তকণিকা এই পুরনো লাল রক্তকণিকাগুলোকে গিলে ফেলে এবং তাদের ভেঙে মূল্যবান আয়রনকে পুনরুদ্ধার করে। এভাবে রক্তকণিকার আয়রন র্যাপার নষ্ট হয়ে যায় এবং একটি বিশেষ অণু তৈরি হয় যার নাম বিলিরুবিন। লিভার বিলিরুবিনকে রক্ত প্রবাহ থেকে বের করে অন্ত্রের দিকে পাঠানোর চেষ্টা করে, কিন্তু অন্ত্র এটিকে পুনরায় খাবার ভেবে আবার রক্ত প্রবাহে ফিরিয়ে দেয়। অর্থাৎ যদি শরীরকে একে একা ছেড়ে দেওয়া হতো, তাহলে বিলিরুবিন কখনোই বের হতো না, বরং অনন্তরূপে ঘুরতে থাকতো। সৌভাগ্যবশত কিছু অন্ত্রের ব্যাকটেরিয়া এই চক্রকে ভেঙে দেয়। তারা বিলিরুবিনকে চিবিয়ে একটি ভিন্ন অণুতে রূপান্তর করে যার নাম ইউরোবিলিন, যা শরীর থেকে বেরোনোর জন্য দুটি পথ খুঁজে পায়। প্রথম পথ মূত্রাশয়। ইউরোবিলিন প্রথমে ঠিক বিলিরুবিনের মতো রক্তে ফিরে যায়, কিন্তু পরে কিডনি এটাকে আবর্জনা হিসেবে শনাক্ত করে এবং প্রসেস করে। এটি হলুদ বর্ণের একটি অণুতে পরিণত করে এবং অবশেষে মূত্রাশয়তে বেরিয়ে যায়। দ্বিতীয় পথ মলাশয়। অন্ত্রে থাকা ব্যাকটেরিয়া ইউরোবিলিনোজনকে আরও চিবিয়ে গাঢ় বাদামি অণুতে পরিণত করে, যা ধীরে ধীরে মলাশয়ের শেষ প্রান্তে পৌঁছায় এবং ধূসর খাদ্য অবশেষের সঙ্গে মিশিয়ে আমাদের পরিচিত বাদামি রং তৈরি করে। সংক্ষেপে বলতে গেলে গোলাপ থেকে খাবার থেকে রক্তকণিকা সবগুলোর যে রং আছে তা নষ্ট হয়ে যায়। ব্যাকটেরিয়া এগুলোকে পায়খানা বাদামি রঙে বদলায় আর কিডনি এগুলোকে হলুদ মূত্র পরিণত করে।